কিশোরগঞ্জের নিকলী হাওর নামের মধ্যেই যেন লুকিয়ে আছে এক অন্যরকম টান। গত শুক্রবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি এই হাওরের পথে। শুরু থেকেই মনে হচ্ছিল এটা শুধু একটা ভ্রমণ নয়, বরং প্রকৃতির সাথে হৃদয়ের মিল। নৌকায় উঠতেই চারপাশের জলরাশি আমাদের ঘিরে ধরল। দূর দিগন্ত পর্যন্ত শুধু পানি আর পানি। মাঝে মাঝে চোখে পড়ে সবুজের ছোট ছোট দ্বীপ, যেখানে গাছপালা আর পাখির কলতান মিলেমিশে এক অদ্ভুত প্রশান্তি ছড়ায়। হাওরের বাতাসে ছিল এক ধরনের শীতলতা, যেটা শহরের কোলাহল ভুলিয়ে দেয় মুহূর্তেই। কোনো কোনো জায়গায় গ্রামের মানুষজনকে দেখা গেলেও নৌকায় ভরে তারা নিয়ে আসছে মাছ কিংবা যাচ্ছে হাটে। তাদের জীবনের সাথে এই হাওর যেন আঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। সূর্য যখন পশ্চিমে হেলে পড়ল, আকাশের রং বদলে গেল মুহূর্তেই। নীল থেকে কমলা, কমলা থেকে লাল, আর সেই আলো প্রতিফলিত হচ্ছিল হাওরের পানিতে। সেই দৃশ্য ভাষায় প্রকাশ করা সত্যি অসম্ভব। নিকলি হাওরের এই ভ্রমণ শুধু চোখকে নয়, মনকেও ছুঁয়ে গেছে গভীরভাবে। এমন অভিজ্ঞতা মনে করিয়ে দেয় আমাদের বাংলাদেশের গ্রাম বাংলা কতটা অপার সৌন্দর্যে ভরপুর। বন্ধুরা, ভিলেজ বয় আব্দুল্লাহর এই ছোট্ট ভ্রমণটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।